ছেলে আমার ভূগোল পড়ছে। আমাদের দেশের নাম, দেশের নাম, দেশের নাম ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। ইহার উত্তরে হিমালয় পর্বতমালা ও দক্ষিণে ভারত মহাসাগর, উত্তরে বাবা। ডাক শুনে বিলক্ষণ বিরক্ত হলাম। মাথায় এক খাবলা তেল মেখে স্নান করছি, এরপর গোগ্রাসে খাওয়া, তারপরে আটটা সাঁইত্রিশের লোকাল। বল বল কি বলছিস? পর্বতমালা কিরকম বাবা? পর্বতমালা? ও ও হলো গিয়ে বড় বড় পাহাড়ের সারি। বিরক্ত করিস না, পড় ভালো করে পড়। ছেলে পড়ছে ভারতের চৌহদ্দি। আমি মাথায় জল ঢালছি আর শুনতে পাচ্ছি ভারতের উত্তরে, ভারতের দক্ষিণে, পূর্বে, পশ্চিমে। চোখের উপরে ভেসে উঠছে মানচিত্রের ছায়ারূপ। ক্ষুদিরামের, সূর্য সেনের, লালা লজপথের, ভগৎ সিংয়ের ভারতবর্ষ, অগণিত মুক্তিযোদ্ধার ভারতবর্ষ। ভারতবর্ষের উঠান জুড়ে রক্তের আলপনা, মধ্যিখানে জ্বলজ্বল করছে স্বাধীনতার সোনার কলস। না, আমি কোনো যোদ্ধা নই, বিপ্লবী টিপ্লবী ওসব কিচ্ছু নই, নিতান্তই গৃহপোষ্য অফিসি কেরানি। সকালে বাজার করি, দুপুরে অফিস করি, সন্ধ্যায় টিউশনি করি, রাত্রিতে শয়ন করি। আমার গলায় ঝুলছে পঞ্চমুখী রুদ্রাক্ষ, দক্ষিণ বাহুতে মাদুলি, কবজিতে বাবা তারকেশ্বরের সুতো। আমার পিছনে ডাকলে অমঙ্গল, সামনে ডাকলে বিপর্যয়। আটটা সাঁইত্রিশের লোকাল আমাকে ধরতে হয়। আমার আমার তাড়া আছে। খোকা, খোকা, বন্ধ কর তোর ভূগোল। তোর ভূগোলের সঙ্গে জড়িয়ে যাচ্ছে ইতিহাস। তুই কি জানিস সেই ইতিহাসের জীর্ণ পাতা থেকে বেরিয়ে আসছে তিতুমির, বেরিয়ে আসে বিরসা মুন্ডার মতো অয়স্কান্ত পুরুষ। কোথায় কোথায় আমাদের আঁকা সেই ভারতবর্ষের মানচিত্র? রাঙা চোখে তাঁরা আমার দিকে তাকায়, আমাকে এসব উল্টো পাল্টা প্রশ্ন ছুঁড়ে মারে। আমি আমি দাঁড়িয়েই থাকি।
আমার চুল বেয়ে, চিবুক বেয়ে সর্বাঙ্গ গড়িয়ে ঝরে পড়ছে জল, ঝরে পড়ছে দীন অক্ষমতা। কি উত্তর দেব আমি? হে রাষ্ট্র, হে চক্র, হে স্ফীতি, হে মোক্ষণ, উত্তরে হিমালয়, দক্ষিণে সাগর, বলে দাও কোনখানে ভারতবর্ষ, কোনখানে পড়ে আছে যুদ্ধে জেতা রক্তের ভারত? আমি এক এক ছাপোষা কেরানি, আহার্যের নিরাপত্তা নেই, জীবনের নিরাপত্তা নেই, আমাকে এই প্রশ্ন করা কেন? আমার তো মান নেই, মানচিত্র নেই। ছেলে আমার ভূগোল পড়ছে, দশ কোটি মানুষের ঘরে ছেলে আমার ভূগোল পড়ছে। আমাদের দেশের নাম ভারতবর্ষ, ভারতবর্ষ আমাদের দেশ। আঁকা হচ্ছে নতুন মানচিত্র।